শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে তোমাদের সকলের প্রশ্নের উপর ভিত্তি করে। তাহলে প্রশ্নগুলো দেখি। যেহেতু শোনা যাচ্ছে এবছর তোমাদের মূল্যায়ন পদ্ধতিতে বার্ষিক পরীক্ষা হবে না, তাহলে এখন প্রশ্ন হলো বার্ষিক পরীক্ষা কোন পদ্ধতিতে হবে, অর্থাৎ কীভাবে হবে। তাহলে ভিডিও দেখতে থাকো, ইনশাল্লাহ তোমাদের উত্তর পেয়ে যাবে। বর্তমানে তোমাদের মনে নানা ধরনের প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। এখন তোমাদের আমি যে প্রশ্নগুলো দেখাবো এর বাইরেও যদি তোমাদের মনে কোনো রকম প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্স তো আছে, সেখানে তোমরা তোমাদের প্রশ্নগুলো জানিও এবং ইনশাল্লাহ তোমাদের সকল প্রশ্নের সমাধান নিয়ে আরেকটি ভিডিও নিয়ে চলে আসব। তো আমাদের মনে আরেকটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সেটি হলো বর্তমানে যারা নবম শ্রেণীতে আছে তাদের কারিকুলাম কি কোনোরকম পরিবর্তন হবে এবং তারা দশম শ্রেণীতে গিয়ে কি বিভাগ পাবে? বর্তমানে নবম শ্রেণীতে যারা আছো তারা এই বিষয়টা নিয়ে খুবই চিন্তিত। তো ভিডিও দেখতে থাকো, এই প্রশ্নটার সমাধানও তোমরা পেয়ে যাবে। আমাদের আরেকটি প্রশ্ন হলো অষ্টম শ্রেণীর কি জিএসসি পরীক্ষা হবে নাকি হবে না? কমেন্ট বক্স চেক করে দেখলাম অধিকাংশ শিক্ষার্থী আমাকে এই কমেন্টটা করেছে, তাদের কি জিএসসি পরীক্ষা হবে? তো অষ্টম শ্রেণীর জিএসসি পরীক্ষা হবে কি হবে না এবং এতক্ষণ ধরে তোমাদের যে প্রশ্নগুলো দেখালাম এই প্রশ্নগুলোর সমাধান দেওয়া হবে। তো সুতরাং ভিডিও দেখতে থাকো। আমাদের প্রথম প্রশ্ন ছিল ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা কবে এবং কিভাবে, অর্থাৎ কোন পদ্ধতিতে হবে। ইতিমধ্যে এই বিষয়টা নিয়ে তোমরা অধিকাংশ শিক্ষার্থী চিন্তিত। তোমাদের অর্ধবার্ষিক অর্থাৎ ষান্মাসিক মূল্যায়ন যে পদ্ধতিতে হয়েছিল সেই পদ্ধতিতে তোমাদের বার্ষিক পরীক্ষা হবে না। তাহলে এখন বিষয় হলো তোমাদের বার্ষিক পরীক্ষা কিভাবে হবে এবং কোন পদ্ধতিতে হবে। বিভিন্ন তথ্য অনুসারে যা শোনা যাচ্ছে, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা পুরনো কারিকুলাম এবং নতুন কারিকুলামের সংমিশ্রণে হবে। অর্থাৎ বর্তমান যে কারিকুলাম এই কারিকুলামটার সাথে কিছু মিল রেখে এবং পুরনো যে কারিকুলাম ওই কারিকুলামটার সাথে কিছু মিল রেখে এই দুই কারিকুলামের সংমিশ্রণে তোমাদের বার্ষিক পরীক্ষা হবে। আশা করি বুঝতে পেরেছ। আরেকটি প্রশ্ন হলো বর্তমানে যারা নবম শ্রেণীতে আছে তাদের কারিকুলাম কি কোনোরকম পরিবর্তন হবে এবং তারা দশম শ্রেণীতে গিয়ে কি বিভাগ পাবে, অর্থাৎ সায়েন্স, কমার্স, আর্টস ইত্যাদি গ্রুপ পাবে? কিছুদিন আগে একটা তথ্য থেকে জানা গেছে বর্তমানে যারা ক্লাস 9-এ আছে তারা ক্লাস 10-এ গিয়ে কোনো বিভাগ পাবে না। অর্থাৎ তাদের যে কারিকুলামটা আছে ওই কারিকুলামটার মধ্যে কিছু পরিবর্তন হবে এবং তাদের পরীক্ষা পদ্ধতিও কিছু পরিবর্তন হবে। class 9 কেন ক্লাস 10-এ গিয়ে গ্রুপ পাবে না সেটার একটা কারণ তোমাদের বলি।
বর্তমানে যারা ক্লাস 9-এ আছে তারা কি ক্লাস 10-এ গিয়ে এক বছর গ্রুপের পড়া পড়ে এসএসসি পরীক্ষা দিবে? এটা তো অসম্ভব। যে জায়গায় গ্রুপের পড়া শেষ করতে সময় পায় 2 বছর অন্যান্য শ্রেণীরা, এবং সে জায়গায় কি তারা এক বছরে গ্রুপের পড়া শেষ করতে পারবে? ধরলাম তাদের কেউ একজন সায়েন্স গ্রুপ নিল, সে কি এক বছরে সায়েন্স গ্রুপের পড়া শেষ করতে পারবে? সুতরাং এজন্যই বর্তমানে যারা ক্লাস 9-এ আছে তারা ক্লাস 10-এ গিয়ে কোনো বিভাগ পাবে না। এটা তাদের জন্য হয়তো দুঃখেরও হতে পারে, কারো কারোর জন্য খুশিরও হতে পারে, আবার কারো কারোর জন্য এই খবরটা দুঃখেরও হতে পারে। তো আমার তো আর কিছু করার নেই, আশা করি সবাই বুঝতে পেরেছ। তো আমাদের আরেকটি প্রশ্ন ছিল, অষ্টম শ্রেণীর কি জেএসসি পরীক্ষা হবে নাকি হবে না? এই বিষয় নিয়ে এমনি আমি আলোচনা করতাম না, যেহেতু এই বিষয় নিয়ে আমার কাছে অলরেডি 5-6টার উপরে কমেন্ট চলে এসেছে, তাই এই বিষয় নিয়ে আজকের ভিডিওটিতে আলোচনা করছি। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা হয়তো মনে করেছ নতুন কারিকুলামটা পরিবর্তন করবে, সেহেতু তোমাদের জেএসসি পরীক্ষা চালু করা হবে। বর্তমানে 2024 সালে যারা ক্লাস 8-এ আসো তাদের জেএসসি পরীক্ষা হবে না। তবে বর্তমান যারা ক্লাস 7-এ আসো তারা যখন ক্লাস 2025 সালে class 8-এ উঠবে তখন তোমাদের জেএসসি পরীক্ষা হবে কি হবে না সেই সম্পর্কে আমি কিছু জানি না। সুতরাং বর্তমানে অর্থাৎ 2024 সালে যারা ক্লাস 8-এ আসো তাদের কোনো জেএসসি পরীক্ষা হবে না। আশা করি বুঝতে পেরেছ। আমাদের আরেকটি প্রশ্ন প্রায় অধিকাংশ শিক্ষার্থীর মনে ঘুরে। এই প্রশ্নটি আমি ভিডিওর প্রথমে উল্লেখ করি নাই, তাও তোমাদের দেখিয়ে দিই। পরবর্তী শ্রেণীতে উঠলে কি রোল নং পরিবর্তন হবে এবং কিভাবে রোল নং পরিবর্তন করা হবে? অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বর্তমান যে রুল, সে রুলটা কি এর পরের বছর পরবর্তী শ্রেণীতে উঠলে কি পরিবর্তন হবে নাকি বর্তমান যে রুল সে রুলটাই থেকে যাবে? এই প্রশ্নটি আমি ভিডিওতে উল্লেখ করার কারণ হলো আমি কমেন্ট বক্সে এই প্রশ্নটা একাধিকবার আসতে দেখেছিলাম, তাই এই প্রশ্নটি আজকের ভিডিওটিতে উল্লেখ করা হয়েছে। সুতরাং মূল কথায় আসি। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের মেধার মাধ্যমে তাদের পরবর্তী শ্রেণীতে রুল নির্ধারণ করা হবে। তাদের যে বার্ষিক পরীক্ষা হবে, বার্ষিক পরীক্ষাতে অবশ্য নাম্বার থাকবে এবং নাম্বারের মাধ্যমে তাদের পরবর্তী শ্রেণীতে রুল কত হবে সেটা নির্ধারণ হবে। আশা করি এই প্রশ্নটার উত্তর তোমাদের সহজ ভাষায় বুঝিয়ে দিতে পেরেছি। আজকের ভিডিওটি ছিল এইটুকু। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবে না এবং এ ধরনের আপডেটমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তাহলে সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।